বাংলাদেশ আর্চারি ফেডারেশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। অ্যাডহক কমিটির সদস্যরা ছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন আগের কমিটির বেশ কয়েকজন। শুরুতে দায়িত্ব বুঝে নেন আর্চারি ফেডারেশনের নতুন সভাপতি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এরপর পরিচয় করিয়ে দেওয়া হয় কমিটির বাকি সদস্যদের সাথে। নভেম্বরে ঢাকায় অনুষ্ঠিত হবে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ। ওই টুর্নামেন্টে লোকাল অর্গানাইজিং কমিটির দায়িত্ব পালন করবেন ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও অ্যাডহক কমিটির এক নম্বর সদস্য কাজী রাজিবুদ্দিন আহমেদ চপল। সবার লক্ষ্য নিজেদের সর্বোচ্চটা দিয়ে দেশের আর্চারিকে এগিয়ে নেওয়া।
He is our asset, not only for archery. এই স্পোর্টস জগতে সে বাংলাদেশের একজন অ্যাসেট, সে একজন ভালো ইন্টারন্যাশনাল অর্গানাইজার। যেখানে যেখানে দরকার সবখানে তাকে ফোকাস করা হবে, সব সব মিটিং এসে থাকবে। He will be part of archery, এক কথাই শেষ।
আর্চারি আমার সন্তান, আমার একটা পরিবার, সেকেন্ড পরিবার বলতে। আর্চারির ব্যাপারে কোনো ফ্যাসিনেশন না, আমি কি পদে আছি কি নাই। বাংলাদেশের যে ট্র্যাডিশন, এটা আর্চারি সবসময় ভেঙে আসছে, এখনো ভেঙে দিলাম। আমরা নতুন পুরনো মিলে আর্চারি আরো নতুনভাবে সুন্দরভাবে গড়ে তুলবো, এইটাই আমার প্রত্যাশা।